আসলে কি জানো, পরিস্থিতি তেমন একটা ভালো না। সব সময় বলে নামাজ পড়, নামাজ পড়, নামাজ পড়। আরে আমরা কি এখনো বৃদ্ধ হয়েছি নামাজ পড়বো? নামাজ পড়বো আর কি। সব সময় আসা যাওয়ার সময় হুজুর এখন দেখবি কিছুক্ষণের মধ্যে চলে আসবো হুজুর, নামাজ পড়, নামাজ পড়। নামাজ আমরা পড়বো, আমাদের নামাজ আমরা পড়বো, আমাদের জবাব আমরা দিব। তাদের কেন তো চুলকানি বুঝি না ভাই আমি কিছু। কিছুক্ষণের মধ্যে দেখবে আসবে। আমার মাথার মেজাজ এমনি ধরে যায় ভাই। নামাজ পড়, নামাজ পড়। আমি কি ঠিক বলি না ভাই? হুম, ঠিক বলে। তুই হচ্ছিস আমার ছোট ভাই, তুই আমার সাথে সব সময় থাকো, আপদে বিপদে সব সময়। কিছুক্ষণের মধ্যে দেখবে আসবে নামাজ পড়, নামাজ। আমরা নামাজ পড়বো শুক্রবারে একত্র করলে তো হয় ভাই। এখন আসবে দেখবে, আসতেছে, দেখ আসতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসেন, নামাজ পড়ে আসি।
আমি শুনতেছি আজান হচ্ছে, আপনাদের নামাজ আপনারাই পড়ে আসেন, যান।
আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন।
ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। হেলাই খেলাই গেল আসরের কাল, হেলাই খেলাই গেল আসরের কাল। মাগরিবেও পড়লে না নামাজির সাজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। বিনোদনে কেটে গেল এশার সময়, এতটুকু জাগলো না কবরের ভয়, বিনোদনে কেটে গেল এশার সময়। এতটুকু জাগলো না কবরের ভয়, খুঁজলে না একবারও নাজাতের পথ, খুঁজলে না একবারও নাজাতের পথ। মুসলিম নাম নিতে পেলে না কোলাজ, ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। তোমার মতন নেই হতভাগা কেউ, নেই এত পাপাচার পৃথিবীতে আর। একবার শুরু হলে ভাঙনের ঢেউ, কখনো ফিরাতে জানি পারবে না তার। তোমার মতন নেই হতভাগা কেউ।
ভাইয়া, একটু কি সময় দেওয়া যাবে? আপনাদের সাথে কিছু কথা আছে।
হ্যাঁ, দেওয়া যাবে, আসেন। কি বলবেন বলেন, আমাদের কাজ আছে, তাড়াতাড়ি বলেন, যা বলবেন তাড়াতাড়ি বলেন।
আচ্ছা ভাই, বলেন তো আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে কিসের জন্য পাঠিয়েছেন?
হয়তো আল্লাহ তাআলা ইবাদত করার জন্য পাঠিয়েছেন।
শেষ হয়েছে আপনাদের কথা? শেষ হয়েছে? যান এবার যান।
ভাই, আর সময় দেওয়া যায় না।
বলছি না সময় নাই, কথা কি কানে যায় না? এবার যা।
আল্লাহ তাদেরকে ইসলাম সম্পর্কে বোঝার তৌফিক দান করুন।
হুজুর আমাদেরকে মাফ করে দিন, আমরা বুঝতে পারিনি আসলে, আপনাদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছি হুজুর, আমাদেরকে মাফ করে দিন।
আরে আমরা তো অনেক আগেই মাফ করে দিছি, আপনারা তো না বুঝেই করছেন।
আসলে আপনাদেরকে ইসলামের পথে আনতে পেরে আমরা অনেক খুশি এবং আনন্দিত। আসেন বুকা আসেন। আসেন, আজান হচ্ছে, নামাজ পড়ে আসি
আসেন বা আসেন, আজকে থেকে সব সময় নামাজ পড়বো, এক ওয়াক্ত নামাজ বাদ দিব না।
ইনশাআল্লাহ।